দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok, আমার এই চ্যানেল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা মমতায় অবশ্য আমি আমার চ্যানেলগুলো বর্তমানে অনেক ব্যাপক মানুষের কাছে পৌঁছাইতেছে। মালদ্বীপের বিভিন্ন সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আজকে দেখতে পাচ্ছেন মালদ্বীপ কবুতর পার্কে অসংখ্য ভাইয়েরা এই জায়গায় উপস্থিত, বা আজকে আপনাদের মাঝে অবস্থান করব মালদ্বীপ বর্তমানে কি পরিস্থিতি আছে সেইটা নিয়ে আলোচনা করব, ওনাদের সাথে সরাসরি আলোচনা করব, সেইটা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা অবশ্যই সবাই ফলো থাকেন, সবাই অবশ্য বেশি করে লাইক করবেন, শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে লাইক দিয়ে শেয়ার করে আমাদেরকে অবশ্য মানুষের মাঝে পৌঁছে দিবেন সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি।
আপনাদের দেশের বাড়ি?
ঢাকা গাজীপুর।
আপনি কতদিন হলো আসলেন মালদ্বীপ?
আমি আছি 2 মাস।
আপনি কোম্পানি ভিসা আছেন না ফ্রি ভিসা?
কোম্পানি ভিসা।
কত টাকা দিয়ে?
আমি এটা বলতে পারি না, আমার বড় ভাই থাকে।
আচ্ছা, অনেক বর্তমানে কেমন, ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
ভালো।
কি পরিস্থিতি আপনার?
ভালো।
ভাই দেশের বাড়ি?
হ্যাঁ, সিলেট ডিস্ট্রিক্ট।
ওই সিলেট। জাফলং, এই যে ওনার বাড়ি হলো জাফলং। দর্শক বন্ধু, খুব সুন্দর একটি জেলা বাংলাদেশ, সিলেট এলাকা। তো ভালো আছেন ভাই নাকি?
হ্যাঁ, ভালো ভালো ভালো, ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ।
ভাই চলে গেলে খুব ভালো আছেন না? প্রবাসী ভাই বলো সবাই দোয়া রাখেন। ভালো থাকলে ভালো, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ, এই যে একটা হলো স্পিড বোটের ঘাট, এটা দিয়ে এই জায়গা থেকে বিভিন্ন আইল্যান্ডে বিভিন্ন দূর অঞ্চলে যায় মালদ্বীপের মানুষ এবং কি বাঙালি দেশে যে সমস্ত বাইরে বিভিন্ন কাজে কামে যায়। আজকে এদিকে প্রচুর পরিমাণ লোকজন বিভিন্ন ওনারা বিভিন্ন এলাকায় যাইতেছে কাজের সন্ধানের জন্য। আর কাজ কামের মালদ্বীপে বড়ই সংকট, আর প্রচুর পরিমাণ মানুষ যাতায়াত করতেছে। মালদ্বীপে অনেক বর্তমানে জনসংখ্যা খুবই বেশি দেখা যাচ্ছে বাংলাদেশের বা বিভিন্ন অন্য অন্য দেশের। আসলে পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ, সবাই আপনারা কেয়ারফুল থাকবেন, জেনে শুনে রেডি করবেন। হ্যাঁ, স্টোরাও। তো দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য প্রবাসী ভাইয়েরা বসে রয়েছে। অবশ্য ওনাদের কাছ থেকে আমি কিছু একটা সাক্ষাৎকার নিব, তো সেটা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই তো মালিক পুরান না নতুন?
আমরা পুরান, এবারে বেশি পুরান, এবারে
আচ্ছা, আপনাদের যেহেতু
একটা কথা
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া বিশেষ করে যে বর্তমানে যে মালদ্বীপের কি পরিস্থিতি একটু যদি বলতেন মানুষের সকলের মাঝে।
মালদ্বীপের পরিস্থিতি আগে ভালো আছে, নৌকা যে অবস্থা পরিস্থিতি ভয়ঙ্কর, মানে যে লোক আইছে লোক হিসাবে কাজ নাই, অনেকে ফ্রি ভিসা এই গেস্ট হাউসে ধরা খাইতেছে, আবার আইডি কার্ড পাইলে আইডি কার্ড লগে ধরা খাইলে পাঠাই দেয় যখন তখন।
লোক না দেয়।
মানে বসে যদি ফোন না করে তখন পাঠাই দেয়, বসে ফোন করলে তখন লাগতারে। মানে আঁকা মাসে এটাকে সৌদি কো আকামা, এদেশে কয় ইয়া ID card.
ID card.
ID card না থাকলে, আইডি কার্ড থাকলো যদি মালিক না থাকে, মালিক যদি না ইয়া করে তখন ফাড়ায় দেয় পুলিশ। পরিস্থিতি আছে কিছু ভয়াবহ আছে, পরিস্থিতি ভালো না বেশিরভাগ মালদ্বীপ। এরপর তো লোক আল্লাহ জানে কি ভাবে যেন আনতাছে আইতাছে, এটা যারা আইতাছে এরা বুঝতেছে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক বন্ধুগণ, আসলে সবসময় আপনাদের সরাসরি অবস্থান করার চেষ্টা করি সবকিছু ভাইদের মুখ থেকে সরাসরি। মালদ্বীপ ভাইরা না তো 10 বছর এই জায়গায় যেহেতু পুরান, তো এই বিষয়টা সবকিছু আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করে সবাইকে শেয়ার করে দিবেন।
আপনি দেন না, আপনি দেন কি আছে মানুষ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জনসংখ্যা, এই যে বাংলাদেশের থেকে অনেক আছে, নতুন পুরান, বেশিরভাগ নতুনই। বর্তমানে অবস্থা খুবই বড় খারাপ। আপনারা এত টাকা পয়সা দিয়ে আসবেন, দেশের অর্থনীতি ক্ষয় করে দেশে আসবেন রেমিটেন্সের জন্য, এই রেমিটেন্স আয় থেকে যদি ব্যয় যায় সেটা বুঝতে হবে। পরিবার সফলতার জন্য অবশ্য দূরপ্রবাসে আসবেন, সেটা আপনারা ভেবেচিন্তে যাই করেন, চিন্তা চেতনা নিয়ে করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।